এরাই তো ডাক দিয়েছিল হ্যাঁ একক তারাই সব করেছে মনে করি একটা পর্যায় পর্যন্ত তারা গিয়েছিল তারপরে আমরা হ্যান্ডেলিং করেছি সবাই মিলে এবং আমরা সবাই মিলেই ভূমিকে নিয়ে এটা করেছি এখন যারা এটা বলছেন তাহলে বোঝা যে আপনাদের ভূমিকা যে দুর্বল ছিল সেই যাতনায় সেই যন্ত্রণায় আপনারা করতেছেন ভবিষ্যতেও আপনারা এটাকে থ্রেট মনে করতেছেন এরা যদি একটু মোটামুটি অবস্থানে আসে তাই তো আবার আমরা যাওয়ার সাথে সাথে তারা আবার আন্দোলন শুরু করবে আন্দোলন হবে এই ধুলাই আন্দোলন আর তামবে না বাংলাদেশ থেকে চিরস্থায়ী ভাবে স্বৈরাজিবাদে কবর রচনা করা পর্যন্ত এবং এটাকে কেউ আর তামাতে পারবেন না কারণ এই আন্দোলন শুধুমাত্র কতিপয় পলিটিক্যাল পার্টির সাথে আওয়ামী ডিগায় নাই এই আন্দোলন বাংলাদেশের কোলের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ মানুষের সাথে আবার বৃদ্ধ বনিতার সাথে আওয়ামী লীগের লড়াই যে শিশু তার মাকে তার ভাইকে তার বাবাকে গুরুবিদ্ধ হতে দেখেছে যে শিশু নিজে গুলুবিদ্ধ হয়েছে তার ভাইরা বোনেরা সাক্ষী সেই শিশু যত আরো বেড়ে উঠবে ততই এই হিংস্র দানের বিরুদ্ধে জলে উঠবে সুতরাং এই লড়াই আর থামার কোনো সুযোগ নেই যারা পুরাতন ফ্যাসিবাদের সাথে মিলেমিশে আধিপত্যবাদের সাথে মিলেমিশে নতুন ফেসিবাদ কায়েম করতে চাচ্ছেন তাদের স্বপ্নকে আমরা দুঃস্বপ্নে পরিণত করে দেব এই বাংলাদেশে আপনারা যেটা পাচ্ছেন সেটা এই বাংলাদেশে আমরা হতে দিব না সুতরাং আমি সময় সংক্ষেপ করে বলে দিচ্ছি এই সংস্কারকে আইনি ভিত্তি না দিলে এবং যেটা বলা হচ্ছে আপনারা হয়তো খেয়াল করছেন কিনা না সেই এক্সিট আর সেই এন্ট্রি মাকামাকি দুস্তি কোথায় যাইবেন এই জুলাই বিপ্লবী সারা পৃথিবীতে আছে এই জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে যারা কোন আদাতের নির্বাচন করবেন সারা দুনিয়ায় তাদেরকে প্রতিনিধিত্ব করবে হবে আমি আজকে ঘোষণা তিনি যেই হন না কোন এন্ট্রি বরং গণ দোলাইয়ের শিকার হবে অলরেডি আপনাদের লোকেরা দুনিয়া বহু জায়গায় যে দোলাই শিকার হচ্ছে সে যেই করুক এখন একদল করতেছে সামনে বিপ্লবী কর কারণ কোন আতাতের নির্বাচন বাংলাদেশ করার মানে হচ্ছে দুই হাজার জুলাই বিপ্লবীর সাথে বেইমানি করা রক্তের সাথে বেইমানি করা এবং চল্লিশ হাজার আহত মানুষের সাথে বেইমানি করা এই চল্লিশ হাজার পরিবারের পাঁচজন করে যদি বের হয় পাঁচ চল্লিশে কত আর দুই হাজার মানুষের পাঁচজন করে যদি বের হয় তাহলে কত এদেরকে জীবনে রুখতে পারবে সুতরাং সব স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে যাবে এজন্য এরকম সোজা সাপটা হিসাব করে হিসাবটা এইভাবে করে। আমরা পিয়ার চাচ্ছি কেন যাতে আর ফেসিবাদ এখানে সেই রাজার ফেসিবাদ এখানে যেতে কায়েম না হয় পিয়ার হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে কালো টাকার খেলা বন্ধ হয়ে যাবে ভোট কেন্দ্র দখলের খেলা বন্ধ হয়ে যাবে আজকে মাননীয় প্রফেসর ডক্টর ইনিশে আপনি যদি এটা বাস্তবায়ন করতে না পারেন তা আপনার সরকারও ইলিগেল জুলাই বিপ্লব ইলিগেল এর আগে একজন বক্তা বলেছেন তার মানে সবাইকে ফাঁসির মঞ্চে জুড়তে হবে বিদেশে গিয়ে পালায় থাকলেও ফাঁসি তো হয়ে যাবে আপনার ফাঁসি কার্যকর করা যাক না যাক রায় হয়ে যাবে সুতরাং গ্রাহী পাওয়ার কোনো সুযোগ নেই আপনাদের লেজিটিমেসির জন্য জুলাই বিপ্লবের লেজিটিমেসির জন্য আপনারা অন্ধ হয়ে না আপনাদের নষ্ট করেছে সেই লন্ডন যাত্রা আপনারা তো আন্তর্জাতিক জাতিসম্পন্ন ব্যক্তিকে আপনার পরিষদের দালালরা চামচারা ভুল বুঝিয়ে এওয়ার্ড আনার নামে আপনার নামে এই বিশ্ববিখ্যাত ব্যক্তির নামে আপনাকে বানাইছে ডাস্টবিন আর সেই ডাস্টবিনে ময়লা ফেলেছে কে আপনার পক্ষে দাঁড়িয়েছে এই জুলাই বিপ্লবীরা দাঁড়িয়েছে যারা নিয়ে গিয়েছিল তারা আপনার পক্ষে দাঁড়ায়নি আগামী দিনও দাঁড়াবে না সুতরাং পিয়ার বাস্তবায়ন করতে হবে বাংলাদেশের রক্তপাত বন্ধ করার জন্য আপনার যদি স্বপ্ন দেখেন অট কেন্দ্র দখল করবেন আল্লাহর কসম কেটে বলছি Jamaat शिविरের লক্ষ লক্ষ জনতার এক ফুটা রক্ত মিটা যাবে না মাসের লাঠি হাতে নিয়ে জানভাসদে মাঠ থেকে মাথা পর্যন্ত ডাংড়া দিয়ে আমরা টাণ্ডা করে দিছি যদি ভালো চান যারা এখানে নির্বাচন করতে চান আপনারা লাইনে আসেন সমঝোতা করেন সনদ বাস্তবায়ন করেন সঠিক পথে আসেন আপনারা মনে করবেন না জুয়া খেলা খেলবেন রক্ত দিয়ে দিয়ে বাংলাদেশ আমরা এদের একটা বোর্ড সেন্টার দখল করার কোন দুঃস্বপ্ন দেখবেন না পা থেকে মাথা পর্যন্ত জনতা আপনাদেরকে সাহস্তা করে দিবে সুতরাং পরিষ্কার পথ একটাই সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং কোন ভাবেই কোন মাস্তারি কোন আপনারা নির্বাচন নির্বাচন বলেন আপনারা বলেন না কেন চাঁদাবাদ করতে হবে আপনারা বলেন না কোন সন্ত্রাসী গ্রেফতার করতে হবে আপনারা বলেন না আমাদেরকে সবাই মিলে দেশের কল্যাণ চিন্তা করতে হবে আপনারা অলরেডি আদাতে চলে গেছেন আমাদের কাছে খবর আছে আদাতে নির্বাচন করে আপনারা পুরাতন সচিব আপনারা মিলে জাতির উপরে আবার সোয়ার হবেন জাতীয়টা কোনোভাবে আর আরেকটা জলাই যুদ্ধের মাধ্যমে আপনাদের এই স্বপ্নকে দুঃস্বপ্নে আমরা পরিণত করে দিল সবাইকে সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের প্রায় শেষ করছি